ফ্লিপকার্টে টেডি বিয়ার অর্ডার দিয়েছিলাম, তো টেডি বিয়ারটা আজকে ডেলিভারি হচ্ছে। তো এই টেডি বিয়ারটা নিয়ে আমি আজকে গ্রামের বাচ্চাদের সঙ্গে অনেক মজা করব, অনেক খেলবো, বাচ্চাদের সঙ্গে ঘুরবো। তো চলো গাইস, আজকে বাচ্চাদের সঙ্গে অনেক খেলাধুলো করা যাক। এখন চলো, টেডি বিয়ার রেডি এখন এখানে। তো তোমরা দেখতেই পেয়েছো শত শত বাচ্চা বেরিয়ে এসেছে এবং টেডির সঙ্গে খেলছে। এই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো। এবং গ্রামের মানুষ অনেক সাদাসিধে হয়, ওরা আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছিল, অনেক বুকে জড়িয়ে দিচ্ছিল টেডিটাকে এবং বাচ্চারা সঙ্গে সঙ্গে ঘুরছিল। তো দেখো সবাই কত ভালোবাসা দিচ্ছিল এবং এই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করে দিও। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।